নারাই তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা ইতিপূর্বে অনেক মিডিয়ার মাধ্যমে হয়তো জেনেও গেছেন আপনারা। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম ইসলামী যে দুটি দল, ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম, তারা এক প্ল্যাটফর্মে চলে এসেছে। ইসলামী আন্দোলনে ঘুরতে গেছেন, অর্থাৎ চরমোনাইর দরবার শরীফে চরমোনাইতে ঘুরতে গেছেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুল ইসলাম। আপনারা শুনলে আশ্চর্য হবেন, তারা একই প্ল্যাটফর্মের কথা বলেছে। তাদের মৌলিক কিছু পার্থক্য থাকতে পারে, কিন্তু তারা বলেছে ইসলামের স্বার্থে আমরা সবগুলো ধুয়ে মুছে ফেলে দিব, ইসলামের স্বার্থে আমরা এক হয়ে এই দেশ গড়ার স্বার্থে আমরা এক হয়ে কাজ করব। এই দুই দল যদি এক হয়ে কাজ করে বা এই দুই দল যদি এক হয়ে মাঠে নামে, তাহলে ভাই আপনারা নিশ্চিত থাকেন বাংলাদেশ ইসলাম কায়েম হবে। জামাত ইসলামী এবং চরমোনাইর ইসলামী আন্দোলন যদি এক হয়ে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করে, তাহলে নিশ্চিত বাংলাদেশে ইসলাম কায়েম হবে। এটাতে আর কেউ ঠেকাইতে পারবে না। যত বিএনপি আওয়ামী লীগ এক হোক, জাতীয় পার্টি এক হোক, পারবে না। এই দুই দল এক হলে তাদেরকে ঠেকাইতে কেউ পারবে না। দেশবাসীর কাছে আমি দোয়া চাইবো যাতে এই দুই দল এক হয়ে ময়দানের মধ্যে কাজ শুরু করে। দীর্ঘ 50 বছর এই দুই দল দুই সেক্টরে কাজ করেছে। আপনারা জানেন 1947 সালে প্রতিষ্ঠিত হয়েছে জামাত ইসলামী এবং 1987 সালে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে। যাই হোক, ওদিকে সবকিছু ভুলে গিয়ে 5ই আগস্টের পর যে গণ অভ্যর্থনার মধ্যে দিয়ে আমরা নতুন একটি দেশ পেয়েছি, নতুন দেশের মধ্যে অতীত সবকিছু ভুলে গিয়ে এখন তারা যেন হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে ইসলামের স্বার্থে, ইসলামের জন্য তার জন্য এক প্ল্যাটফর্মে চলে এসে একটি নির্বাচন করে তারা জয়যুক্ত করে ইসলামকে ক্ষমতায় নিয়ে আসতে পারে। আমরা এটাই চাই, দেশবাসী বর্তমান এটাই চাই। আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির, জাতীয় পার্টির তত্ত্বাবধায়ক সব শাসনই দেখেছি, এখন আমরা ইসলামের শাসন দেখতে চাই। এই সুবাদে ইসলামী দল এই দুটোকে অবশ্যই এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে। এই দুটি দল যদি এক প্ল্যাটফর্মে চলে আসে, আসলে আগামী দিন হবে ইসলামের, এটি আবার কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। তারা চরমোনাইতে যেহেতু গিয়েছে জামাত ইসলামের আমির, অবশ্যই সেখান থেকে আরো ভালো কোনো ডিসিশন আসবে, ভালো কোনো কথা আসবে। তারা এক প্ল্যাটফর্মে আগামী দিনে যেন নির্বাচন করে ইনশাআল্লাহ।